নমস্কার, BBCP ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ রথের দিনে সবাইকে শুভেচ্ছা জানাই। 27/6/2025 সালের এই রথের দিনে রথের সম্পর্কিত সনৎ সিংহের জনপ্রিয় একটি গান গাইব। তার সাথে গল্পবুড়ো সুনির্মল বসু পঞ্চম শ্রেণীর প্রথম পৃষ্ঠার এই কবিতাটিকে ওই গানের সুরে উপস্থাপন করব। দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে গান। রথের মেলা, রথের মেলা বসেছে রথতলায়, আর ভর দুপুরে রথতলাতে ছেলেরা ভিড় জমায়। রথের মেলা বসেছে, রথের মেলা বসেছে। রথের মেলা, রথের মেলা বসেছে রথতলায়, আর ভর দুপুরে রথতলাতে ছেলেরা ভিড় জমায়। রথের মেলা বসেছে, রথের মেলা বসেছে। গল্পবুড়ো সুনির্মল বসু, গানের সুরে কবিতা। বইছে হাওয়া উত্তুরে, গল্প বুড়ো থুথুরে, চলছে হেঁটে পথ ধরে, শীতের ভোরে সত্বরে, চেঁচিয়ে যে তার মুখ ব্যথা, রূপকথা চাই রূপকথা, রূপকথা চাই রূপকথা, রূপকথা চাই রূপকথা। ডাক ছেড়ে সে ডাক ছেড়ে, বলছে ডেকে হাঁক ছেড়ে, ঘুম ছেড়ে আজ উঠ তোরা, আয়রে ছুটে ছোট্টরা, কি আছে মোর তলপিটায়, দেখবি যদি জলদি আয়। রূপকথা চাই রূপকথা, রূপকথা চাই রূপকথা। কাঁধের উপর এই ঝোলা, মন গল্প ভরা মন ভোলা, দৈত্যী দানব যক্ষীরাজ, রাজপুত্তুর পক্ষীরাজ, মন পবনের দাঁড়খানা, আজগুবি সব কারখানা, ভর্তি আমায় তলপিটায়, দেখবি যদি জলদি আয়। রূপকথা চাই রূপকথা, রূপকথা চাই রূপকথা। কড়ির পাহাড় সার বেঁধে, মানিক হীরা চোখ ধাঁধা, সোনার কাঠি ঝলমলে, ময়না মতি টলটলে, তেপান্তরের মাঠখানা, হট্ট মেলার হাটখানা, আটকলেই তলপিটায়, দেখবি যদি জলদি আয়। রূপকথা চাই রূপকথা, রূপকথা চাই রূপকথা। কেশবতী নন্দিনী, এই থলেতে বন্দিনী, শীতের প্রখর প্রত্যুষে আসবে না সে শত্রু সে, ভাঙবো তাদের মূর্খতা, বলবো না কো রূপকথা, রূপকথা চাই রূপকথা, রূপকথা চাই রূপকথা। এই গানের সুরে কবিতাটি কেমন লাগলো সবাই একটু কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।